এখানে তো তাপসিরকে একদম বেড বানায় দিছি।
RDA থেকে সরাসরি কিন্তু আমরা এই যে রেস্টুরেন্টে চলে এসেছি। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে এই জন্য রাস্তার কোনো ভিউ আমি নিতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে আমাদের ঘোরাঘুরির দ্বিতীয় পর্ব। তো এই যে এখানে কিন্তু সবাই মিলে আড্ডা দেওয়া হচ্ছে। খাবার আসতে এখনও দেরি, তো সবাই এদিকে ফোন নিয়ে ব্যস্ত, গল্প আড্ডা সব কিছু নিয়েই ব্যস্ত। যেহেতু খাবার আসতে দেরি হচ্ছে তো আমি আবার হচ্ছে একটু ভিডিও করে রাখছি। আর এই যে আমার হচ্ছে ছোটটা মানে এখানে শুয়ে রেখেছি। আর অনেকে হয়তো বা ভাবতে পারেন যে কাঁথা বালিশ এগুলো কোথায় পেলাম। আসলে যখন ঘুরতে বের হয়েছিলাম তখন তো দেখতেই পেয়েছেন যে বেবি স্টলারের ভিতরে আর কি আমার এগুলো দরকার হয়েছিল, তো সেগুলোই আর কি এখানে আসার পরে কাজে লেগেছে। আসলে সত্য কথা বলতে কি, যখন আমরা হচ্ছে RDA উদ্দেশ্য বের হয়েছিলাম তখন আমাদের কোনো প্ল্যানই ছিল না রেস্টুরেন্টে খাবার। আসলে মূলত প্ল্যান ছিল আমাদের বাসায় আয়োজন করা হবে খাবারের, কিন্তু ওখানে যাওয়ার পরে আমি জানতে পারি যে রেস্টুরেন্টে খাওয়া হবে। তো যাই হোক, সরাসরি তখন এখানেই চলে আসা হয়।
তোমার ভুঁড়ি দেখা যাচ্ছে সে। আমার আগে ভুঁড়ি।
আর এই তো আমাদের খাবার কিন্তু চলে এসেছে, আর সবাই কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত। আমাদের টেবিলেও কিন্তু দিয়ে গিয়েছে এই যে। তো আসলে আজকে আমরা সবাই মিলে ফ্রাইড চিকেন খাচ্ছি। অনেক সময় মনে হয় যে আজকে রেস্টুরেন্টে গিয়ে অন্য কোনো খাবার অর্ডার করব, কিন্তু দেখা যায় যে আমাদের পরিবারের এতটাই পছন্দের এই খাবারটা, তখন আর অন্য খাবার অর্ডার করতেই মন চায় না, তখন এটা খেয়েই চলে আসি। তো যাই হোক, আমরা কিন্তু ওখান থেকে সরাসরি আবার এসেছি তরির বাপির কলিগের বাসায়। আর ওকে আসলে আমরা সবাই ছোট বোনের মতোই দেখি, ওর নাম তারিশা। তো তারিশা আমাদের জন্য হচ্ছে চা বানিয়েছে। তো সবাই মিলে আর কি এই যে আড্ডা চলছে, বিভিন্ন ধরনের গল্প চলছে, আর পাশাপাশি চা পান করাও হচ্ছে। তবে আমি কিন্তু তারিশাকে বলেছি যে আমি কিন্তু মগই খাবো।
এই যে স্পেশাল তারিশার হাতে চা।
Eating sugar?
কি কর? আচ্ছা আমি দিচ্ছি, তুমি আমার হ্যান্ড ধরো, হ্যান্ডটা ধরো, হ্যান্ডটা ধরো। ওইটা নিলে না, এটা দিয়ে দিতে হবে।
এই যে রুহানি, তুমি যেটা নিবা। আর দিস না, আর দিস না, খাওয়া যাবে না।
আপু তরি খায়।
আর খাও তুমি আরো।
তরি চাই খা শরবত।
তরির জন্য আমার মুখস্থ হয়ে গেছে, ওই জন্য আমি ওই জন্য
কি আইডিয়া।
আর দিও না, আর দিও না,
তুমি ভাইয়ের চা কই?
তুমি এটা খাও তো, এটা খাও তো।
এই যে, এই যে।
আর দিও না।
তারিশার হাতে চা আমি দুই একবার খেয়েছি, আমার কাছে ভীষণই মজা লেগেছে। তো আমি ওকে রাস্তার মধ্যেই বলছিলাম যে আমি কিন্তু আজকে চা খেলে মগে খাবো। তো আমার জন্য এই যে দেখতে পাচ্ছেন মগে কিন্তু চা দিয়েছে, আহ কি শান্তি। অলরেডি বিস্কুট কিন্তু আমি মানে কামড় তো অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি। তো যাই হোক, চাটা দেখেই কিন্তু শান্তি লাগছে, তাই না? তো এই ছিল আমাদের ঘোরাঘুরির একটা ছোট্ট ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।